অন্তত আটজন উপদেষ্টার আমি তথ্য প্রমাণ দিয়ে বুঝিয়ে দিতে পারবো যে তারা সীমাহীন দুর্নীতির সঙ্গে জড়িত।
রাজনৈতিক অঙ্গনে এবার এক নতুন দৃঢ় সংকল্পের আলো ছড়িয়েছে। বিশিষ্ট এক নেতার কাছে এখন আর দুর্নীতি শুধু অভিযোগ নয়, একটি চ্যালেঞ্জ, যেটা তারা ছাড় দেবেন না। নির্বাচনী ময়দানে দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে যে কোনো প্রমাণিত অভিযোগে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছেন তিনি। জল্পনা নেই, এবার কারো ক্ষমতার উপর নির্ভর করে ছাড় দেওয়া হবে না। সেটা বিএনপি হোক, জামাত হোক কিংবা এনসিপি, সবাই আইনসিদ্ধ বিচার পাবেন। এক সংবাদ সম্মেলনে তিনি তুলে ধরেছেন গত পনেরো বছরের বিশাল দুর্নীতি এবং বার্ষিক হারে সেই দুর্নীতির মাত্রা যা অনেক গুণ বেড়ে গেছে। এই সময়ের দুর্নীতি নিয়ে তাদের কাছে তথ্য প্রমাণ রয়েছে, যা দেখায় অন্তত আটজন উপদেষ্টা সরাসরি জড়িত। তার মধ্যে এমন কেউ আছেন যাদের প্রভাব ও দুর্নীতি এতটাই প্রবল যে তাদের ছাড়াই গুরুত্বপূর্ণ পদে নিয়োগ কিংবা বদলির কথা ভাবাই যায় না। গোপন সূত্র থেকে একটি গোয়েন্দা সংস্থার রিপোর্টের কথাও তিনি উল্লেখ করেছেন, যেখানে দলের শীর্ষ নেতৃত্ব দুর্নীতির বিষয়ে অবগত বলে স্পষ্ট। দলীয় দুর্নীতির মাপে তিনি বলেছেন, একজন উপদেষ্টার পিয়নের অ্যাকাউন্টে প্রায় চারশো কোটি টাকা, আরেকজনের এপিএস এর অ্যাকাউন্টে দুইশো কোটি টাকার তথ্য পাওয়া গেছে। এত বড় পরিমাণ টাকা থাকলেও এখনও কেউ শাস্তির মুখে পড়েনি, যা তার জন্য গভীর ব্যথার বিষয়। তিনি আরও বলেন, তাদের উপর বিভিন্ন অপবাদ দেওয়া হয়, যেমন বিদেশি সরকারের কথায় চলা, এনজিও, গ্রামীণ সরকার, ব্যাংক সরকার ও চট্টগ্রামের সমিতির সরকারের কথা শোনা। সব অপবাদই তিনি অস্বীকার করেছেন। তবে দুর্নীতির বিরুদ্ধে তাদের অবস্থান অটল। স্পষ্ট জানিয়েছেন, কাউকে ছাড় দেওয়া হবে না। শুধু দুর্নীতি নয়, স্বাস্থ্য ও পরিবেশ সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ বিষয়েও বক্তব্য রেখেছেন তিনি। এসি গ্যাসের মান নিয়ে সতর্কতা দিয়ে জানিয়েছেন, নিরানব্বই দশমিক নয় আট শতাংশ বিশুদ্ধতা সম্পন্ন এসজিএস ও C N S certified foreign refrigerant gas ব্যবহৃত হচ্ছে, যা নিরাপদ ও স্বাস্থ্যবান। স্থানীয় সরকার ও যুব কার্যক্রমে নানা দুর্নীতির কথাও তুলে ধরেন তিনি। বিশেষ করে স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা কিছু অনভিজ্ঞ ব্যক্তিদের বিরুদ্ধে সরব হন। এমন পরিস্থিতিতে প্রশাসনের যথাযথ পদক্ষেপের অভাবকে দায়ী করে বলেন, এমন অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূসও কাজ করতে পারেন না। শেষে তিনি জনসাধারণকে সতর্ক করে বলেন, নিজেদের তৈরি করতে হবে, না হলে বিপদ অপেক্ষা করছে। যারা দুর্নীতি করবে তাদের জীবন ও পরিবারের ভবিষ্যৎ ধূলিসাৎ হতে পারে। এই বক্তব্য রাজনৈতিক মহলে ব্যাপক সাড়া ফেলেছে। বিশ্লেষকরা বলছেন, এই কঠোর মনোভাব দলটির ভাবমূর্তি ও নির্বাচনী শক্তি প্রভাবিত করবে। আগামী দিনে দুর্নীতির অভিযোগ ও তার প্রতিক্রিয়া যেন রাজনীতির মূল অঙ্গ হয়ে ওঠে।